আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির lawn three piece collection, Zamzam Swiss two lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। দেখেন একেবারে নতুন ডিজাইন, জমজম সুইচ টু লোন, জমজম সুইচ এটা টু লোন, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই একদম দেখার মতো। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো টাকা অফার প্রাইস, মাত্র আটশো টাকা অফার প্রাইস। জমজম সুইচ নিয়ে নিবেন, কেউ মিস দিয়েন না। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা অফার প্রাইস জমজম সুইচ। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা। জমজম সুইচ টু অফার প্রাইস মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখেন এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান আগামী শনিবার তৈরি আমাদের দোকান খোলা আছে, আইসা পড়বেন দোকানে। মাত্র আটশো টাকা জমজম সুইচ, জমজম সুইচ টু লোন, জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র আটশো টাকা জমজম সুইচ টু অফার প্রাইস, মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখার মতো ডিজাইন, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অফার প্রাইস জমজম সুইস লোন। অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়, যে টাইমে অর্ডার দেন জানি ভিডিওটা খুঁজে পান।
মাত্র আটশো টাকা জমজম সুইস লোন, জমজম সুইস লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, অফার প্রাইস মাত্র আটশো টাকা। জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন। আমাদের কাছে জমজম সুইস দুই পদের আছে, একটা নয়শো টাকার আছে, একটা আটশো টাকার আছে, যে যেটা নেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে কালার দেখেন, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা অফার প্রাইস জমজম সুইস, মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা অফার প্রাইস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে এক্সক্লুসিভ, মাত্র আটশো টাকা অফার প্রাইস জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা। যার যেটা যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসা দেখে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে অনেক, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা। দেখেন এত ডিজাইন, একটা দোকানে এত ডিজাইন দেখাইতেও পারে না, দেখেন না হলে বিশ পঁচিশটা ডিজাইন আছে, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসা নিতে পারবেন। যে কোনো ছটা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা অফার প্রাইস, মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই যে দেখেন কালার, অনেক কালার অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন মাত্র আটশো টাকা জমজম সুইস অফার প্রাইস মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, জমজম সুইস টু মাত্র আটশো টাকা। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা আছে নয়শো টাকার, একটা আছে আটশো টাকার। দেখেন খুবই সুন্দর কাপড়টা, প্রায় নয়শো টাকার মতো কাপড়, মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। অনেক ডিজাইন আছে অনেক। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো ডিজাইন, আনকমন একটা ডিজাইন। নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আগামী শনিবার তুরি আমাদের দোকান খোলা আছে। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস। এই থ্রি পিজি নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা বেচা কোনো ব্যাপার না। দেখেন মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। স্যালোয়ারের কাপড়ও খুবই ভালো, আড়াই গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন। এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, দেখার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা কালার, মাত্র আটশো টাকা offer price. Zamzam Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যে কোনো মানুষের হবে, যত লম্বা যত মোটা মানুষই হোক সবাই হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে। মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। অফার প্রাইজে জমজম সুইস টু লোন, একদম দেখার মতো নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যার যেটা ভালো লাগে শুধু আটশো টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।